আমি জানি আপনি এই কাজটি শিখতে চান, তাই ভিডিওতে ক্লিক করেছেন। আর আপনি ততক্ষণ পর্যন্ত কাজটি শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখবেন। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো গাইস, এই বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন একটি সুইচ, একটি ফ্যান রেগুলেটর। তো এখানে আমরা সুইচের সাথে ফ্যান রেগুলেটরটি কানেকশন করব। তো যারা ফ্যান রেগুলেটর কানেকশন করতে জানেন না তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি টু পিন সকেট আছে, তো এই টু পিন সকেটটি এখানে ডাইরেক্ট করা থাকবে। তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে আমরা এই বোর্ডটি কীভাবে ওয়ারিং করতে হয় তা শিখে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন আমি Phase Neutral লাইনগুলো নিয়ে নিছি। তো এখানে লালটি হচ্ছে Phase আর কালোটি Neutral. তো গাইস, মেন লাইন কানেকশন করার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, আপনার এই বোর্ডটি যদি সম্পূর্ণ নতুন একটি বোর্ড হয়ে থাকে, অর্থাৎ আপনার বাসায় আর কোনো বোর্ড নেই, সেক্ষেত্রে আপনি মেন লাইনগুলো সরাসরি মিটার থেকে টেনে আনবেন, মিটারের আউটলাইন থেকে টেনে আনবেন। আর যদি আপনার বাসায় আগে থেকে একটি বোর্ড থাকে সেক্ষেত্রে আপনি ওই বোর্ড থেকে এই বোর্ডের জন্য লাইন নিতে পারেন, যদি সে বোর্ডটি মিটার থেকে কাছে হয়। আর যদি মিটার কাছে হয় তাহলে অবশ্যই মিটার থেকে লাইন নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনার তার একটু কম লাগবে। তো যে কোনো সকেটের মধ্যে কিন্তু দুটি লাইনই কানেকশন করতে হয়, Phase Neutral. ফেজটি আমরা নিচে টার্মিনালে কানেকশন করব, নিউট্রালটি উপর টার্মিনালে কানেকশন করে দিব। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি Phase লাইনটি নিচে টার্মিনালে কানেকশন দিয়েছি এবং কি নিউট্রালটি উপর টার্মিনালে কানেকশন দিয়েছি। তো এভাবে আপনারা কানেকশনটি করে নেবেন। তো Phase লাইনটি কানেকশন করার সময় আমি একটি তার এখানে কানেকশন করে নিয়েছি। তো এই তারটি আমি এখানে কেন কানেকশন দিয়েছি, এটির কারণ হচ্ছে এই সুইচের মধ্যেও আমাদেরকে Phase লাইন কানেকশন দিতে হবে। এই জন্য আমি এখান থেকে একটি তার এই সুইচের মধ্যে কানেকশন করে নিব, যাতে করে সুইচের মধ্যে Phase লাইনটি কানেকশন করা হয়ে যায়। তো এভাবে আপনারা কানেকশন করে নেবেন সুইচের নিচের টার্মিনালে, আর উপর টার্মিনালটি এখানে খালি থাকবে। তো Phase লাইনটি কিন্তু আমাদের সকেট এবং সুইচ দুটির মধ্যে এখন কানেকশন করা আছে। যখন এখানে লাইন আসবে তখন এখান থেকে সুইচের মধ্যে লাইনটি চলে যাবে। তো এখন আমরা ফ্যান রেগুলেটরটি কানেকশন করব। ফ্যান রেগুলেটরের মধ্যে দুটি লাইন থাকে, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টু লেখা আছে, অনেক ক্ষেত্রে এগুলো থাকে না। তো ওয়ান টু লেখা থাকুক অথবা না থাকুক সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে এখানে এই লাইনগুলো। অনেক ক্ষেত্রে এগুলো বিভিন্ন কালার দেওয়া থাকে, কালারও কোনো বিষয় না। এখানে দুটি লাইনই সমান, একটা দিয়ে লাইন ইন হবে, একটা দিয়ে লাইন আউট হবে। এখানে নির্দিষ্ট করা নেই, যে কোনো একটা দিয়ে আপনারা লাইন ইন করতে পারেন আর একটা দিয়ে আউট করে নিতে পারেন। অর্থাৎ একটা আপনারা সুইচে কানেকশন করবেন, আরেকটি আপনারা ফ্যানের লাইনের সাথে কানেকশন করবেন। দুটি দুই জায়গায় কানেকশন করে দিলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে যে কোনো একটি নিয়ে নিব, আর এটি আমরা ফ্যানের সুইচের উপর টার্মিনাল কানেকশন করব। এটি হচ্ছে ফ্যানের সুইচ, এই সুইচের উপর টার্মিনাল আমরা এই লাইনটি কানেকশন করে নিব, রেগুলেটরের এই লাইনটি। তো আমরা কানেকশন করে নিই। তো রেগুলেটরের একটি লাইন আমরা সুইচের উপর টার্মিনালে কানেকশন করে নিয়েছি। সুইচের উপর টার্মিনালে কানেকশন করার কারণ কি এটা হয়তো অনেকে জানে না। আমরা সুইচের নিচে টার্মিনালে Phase লাইন কানেকশন দিয়েছি, Phase লাইনটি এখান থেকে সুইচের মধ্যে কানেকশন হয়েছে। সবসময় কিন্তু এই জায়গায় Phase লাইন থাকবে। যখন আমরা সুইচটি অন করব তখন নিচের টার্মিনাল থেকে ফেজ লাইনটি উপর টার্মিনালে যাবে, আর এখান থেকে এই লাইনের মাধ্যমে রেগুলেটর চলে আসবে। রেগুলেটর আসার পর যখন আমরা রেগুলেটরটি অন করব তখন রেগুলেটরের এই লাইনের মধ্যে ফেজ লাইনটি চলে আসবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই জন্য আমরা এই লাইনটি ফ্যানের যে কোনো একটি লাইনের সাথে কানেকশন করব। লাল হতে পারে, কালো হতে পারে, দুইটির যে কোনো একটির মধ্যে আমরা রেগুলেটরের এই লাইনটি কানেকশন করে নিব। কানেকশন করার পর আমরা এখানে ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আশা করছি আপনারা fan রেগুলেটরের কানেকশন বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের বোঝার সুবিধাতে একটি লাইট কানেকশন করে দেখিয়েছি। তো আপনি যদি রেগুলেটর এভাবে কানেকশন করেন তাহলে রেগুলেটর এবং ফ্যানের লাইনের মধ্যে এরকম একটি জয়েন্ট হয়ে থাকে। আরও একভাবে কানেকশন করা যায়, ওইভাবে যদি আপনি কানেকশন করেন তাহলে রেগুলেটর এবং ফ্যানের লাইনের মধ্যে কিন্তু কোনো জয়েন্ট থাকবে না। তো আপনারা যদি ওই কানেকশনটি শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ওই ভিডিওটিও নিয়ে আসব। তো গাইস, এখন আমরা ফ্যানে Neutral কানেকশন করব। তো fan Neutral আমরা কোথায় দিয়ে কানেকশন করব? এখানে দেখতে পাচ্ছেন সকেটের উপর টার্মিনালে আমরা মেন নিউট্রালটি কানেকশন করে দিয়েছি। তো এখান থেকে আমরা ফ্যানের জন্য নিউট্রালটি নিব। Neutral আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্যানের নিউট্রালটি মেন নিউট্রালের সাথে এখানে কানেকশন করে দিয়েছি। তো এভাবে কানেকশন করলে হয়ে যাবে। তো গাইস, আশা করছি আপনারা কানেকশনটি বুঝতে পেরেছেন। তারপর আমি আপনাদের বোঝার সুবিধাতে সম্পূর্ণ কানেকশনটি আপনাদেরকে একটু বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। সর্বপ্রথম আমরা মেন লাইনটি অর্থাৎ Phase Neutral এই লাইনগুলো আমরা সকেটের মধ্যে কানেকশন দিয়েছি। সকেটের নিচে টার্মিনালে ফেজ লাইন কানেকশন দিয়েছি আর উপর টার্মিনালে Neutral লাইন কানেকশন দিয়েছি। এরপর আমরা সকেটের নিচে টার্মিনাল থেকে সুইচের নিচে টার্মিনালে একটি লাইন কানেকশন দিয়েছি। তো এটি কানেকশন দেওয়ার কারণ হচ্ছে আমরা সকেট থেকে সুইচের মধ্যে আমরা ফেজ লাইনটি নিয়েছি। যখন সুইচটি অন করব তখন সুইচের নিচে টার্মিনাল থেকে উপর টার্মিনালে ফেজ লাইনটি যাবে। আর এখানে আমরা রেগুলেটর একটি লাইন কানেকশন দিয়েছি। এই লাইন মাধ্যমে লাইনটি রেগুলেটরের মধ্যে চলে আসবে। যখন রেগুলেটর অন করব তখন রেগুলেটরের এ টার্মিনাল থেকে লাইনটি এ টার্মিনালে আসবে। আর এখানে আমরা ফ্যানের ফেজ লাইনটি কানেকশন করে দিয়েছি। ফ্যানের যে কোনো একটি লাইন কানেকশন করলেই হয়ে যাবে। তো লাইনটি ফ্যানের মধ্যে চলে যাবে। ফ্যানের নিউট্রালটি আমরা মেন নিউট্রালের সাথে সকেটের উপর টার্মিনালে কানেকশন দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আপনারা যদি এরকম জয়েন্ট ছাড়া রেগুলেটর কানেকশন করা শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ওই ভিডিওটি তৈরি করব।